আসসালামু আলাইকুম, ডক্টর কনসালটেন্সি থেকে আমি Asadullah TV dot B D YouTube channel থেকে আসাদুল্লাহ কনসালটেন্ট আছি তোমাদের সাথে। আজকে মাত্র কিছুক্ষণ আগে প্রকাশিত হয়েছে যে নিউজটা বিকালে বিকালের দিকে, তো ওয়ার্ল্ড ফর মেডিকেল ফেডারেশনের যে একটা সংস্থা আছে যেখানে স্বাস্থ্য অধিদপ্তরের যে মন্ত্রণালয় আছে মেডিকেল অ্যাডমিশনের, তো সেটা হচ্ছে তোমার মানহীন মেডিকেল কলেজ ও বিশ্ববিদ্যালয়ের বন্ধের সুপারিশ। হ্যাঁ, দুপুরের দিকে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুস ইউনুস স্যারের কাছে কিন্তু ফাইল জমা দেওয়া হয়েছে। এই ওয়ার্ল্ড ফর ফেডারেশন কমিটি মানহীন বাংলাদেশের যেগুলি মানহীন মেডিকেল কলেজ আছে এগুলি বন্ধের জন্য সুপারিশ করা হয়েছে। তোমরা জানো যে বিগত এক মাস আগে কিন্তু একটা আমি ভিডিও তৈরি করেছি যে বিশটা প্রাইভেট মেডিকেল কলেজ বন্ধ করে দিবে, প্রাইভেট আর ছয়টা সরকারি কলেজ। তো বিশেষ করে সরকারি কলেজের সিদ্ধান্ত নেওয়া হয়ে গেছে এগুলি বন্ধ করবে না, পুনর্গঠন এমনকি এগুলি মান উন্নয়ন করবে। কিন্তু বেসরকারিগুলি কিন্তু কোনো সিদ্ধান্ত হয়নি, এখানে কোনো মেডিকেল কলেজের নামও দেওয়া হয়নি। কিন্তু এগুলি কি করতে করছে স্বাস্থ্য অধিদপ্তর কিন্তু এগুলি কিন্তু এই টানা এক মাস কিন্তু অভিযান চালাইছে, প্রত্যেকটা মেডিকেল কলেজে গেছে, এখানে যাচাই বাছাই করা হয়েছে সবকিছু ঠিকঠাক আছে কিনা, এবং কি ওই বিশটা ওই বিশটা মেডিকেল কলেজ টার্গেট করেছিল। তো সেখান থেকে এখন ফাইনালি আজকে কিন্তু ফাইলটা জমা দিয়ে আছে প্রধান উপদেষ্টার কাছে যে এই মানহীন মেডিকেল কলেজগুলোকে বন্ধ করে দেওয়ার জন্য, বুঝতে পারছো? তো এখানে বিষয় হচ্ছে একটা হচ্ছে এক একটা হচ্ছে প্রথম যে ইয়াটা প্রতিষ্ঠান পুনর্গঠন একটা সিস্টেম আছে, ওরা যাচাই বাছাই করে এখানে সিদ্ধান্ত নিয়ে মানে নিচে যে কোনগুলি পুনর্গঠন করা যায় মেডিকেল কলেজগুলি মানে মান উন্নয়ন করা যায় এমনকি রাখা যায়, এগুলি সে সুযোগ করে দিবে। পুনর্গঠনের জন্য একটা লিস্ট তৈরি করবে, ওই একটা লিস্ট আছে মেডিকেল কলেজের। তারপরে হচ্ছে আসন সংখ্যা পুনর্বিন্যাস, এমনকি দেখা গেছে যে কিছু মেডিকেল কলেজে যতটা আসন থাকা দরকার এতটা এই মেডিকেল কলেজের যোগ্যতা না, বুঝতে পারছো? অথবা যতটা থাকা দরকার এতটা, দেখা গেছে এই মেডিকেল কলেজে একশোটা সিট আছে কিন্তু এই মেডিকেল কলেজে সর্বোচ্চ স্থান থাকা দরকার পঞ্চাশ জন, তাহলে ওই মেডিকেল কলেজগুলোতে কি করবে আসন সংখ্যা হচ্ছে পুনর্বিন্যাস করবে, মানে বাতিল করবে, বাতিল করে দিবে, বুঝতে পারছো? হ্যাঁ, আরেকটা হচ্ছে কি প্রতিষ্ঠান পুনর্গঠন করবে, যদি দেখে যে না মেডিকেল কলেজ ঠিকঠাক আছে কিন্তু এটারও পুনর্গঠন নির্মাণের মান উন্নয়নের সুযোগ দেওয়া হোক, তখন সময় নির্ধারিত করে দিবে। এরকম কিছু মেডিকেল কলেজ থাকবে, আর কিছু থাকবে আসন সংখ্যা বাতিল করে দিবে, আর কিছু কিছু শিক্ষা, তারপরে কিছু মেডিকেল কলেজ আছে মানহীন যেগুলো এগুলি বাতিল করে দিবে, বুঝতে পারছো? তো বিষয় হলো মেডিকেল কলেজ বাতিল করে দিলে স্টুডেন্টদের কি হবে, ছাত্রদের কি হবে, ছাত্র হচ্ছে শিক্ষার্থীদের স্থানান্তর করা হবে, বুঝতে পারছো? তো ওইসব শিক্ষা শিক্ষার্থীদের অন্যান্য মেডিকেল কলেজে দিয়ে দিবে, বুঝতে পারছো বিষয়টা? এক এই নিউজটা তোমরা পড়লে ওইভাবে বুঝবো না, আমি যতটুকু বুঝলাম যতটুকু ভাবতেছি। এক, এখানে যারা যাচাই করে কিছু মেডিকেল কলেজের উপর সিদ্ধান্ত নিবে যে এগুলি মান উন্নয়ন করা হবে, বাতিল করবে না। আবার এগুলি আসন সংখ্যা কিছু মেডিকেল কলেজ সিদ্ধান্ত নেবে যে আসন সংখ্যা কমিয়ে দিবে, অথবা যেগুলি মানহীন এগুলিতে আসন সংখ্যা কমিয়ে দিতে পারে। দুই, মেডিকেল কলেজ বাতিল করে দিবে, একদম রাখবে না, বাতিল করে দিবে। বাতিল করলে স্টুডেন্টদের কি হবে, ওই স্টুডেন্ট শিক্ষার্থীদের স্থানান্তর করে দিবে, বুঝতে বুঝতে পারছো? অন্যান্য মেডিকেল কলেজে ট্রান্সফার করে দিবে, বুঝতে পারছো? এটা অর্থ দায় বা টাইবার এগুলি সরকার ভর্তুকি দিবে, এটা তোমাদের কোনো টেনশনের কারণ নাই।
তো আমি তো সে এক মাস আগে বলছি এটা কিন্তু ঘটবে, অভিযান চালাবে, অবশ্যই চালিয়েছে বিভিন্ন মেডিকেল কলেজে দেখেছি আমরা, এই ভিজিটে এসেছে স্বাস্থ্য অধিদপ্তর থেকে। এটা কিন্তু ইউনিভার্সিটি ভিজিট না, এমনকি বিএমডিসি ভিজিট না, সরাসরি স্বাস্থ্য অধিদপ্তরের মন্ত্রণালয় থেকে মানে ভিজিটে আসছে, বুঝছো? তো এই ছিল আর একটা যে নিউজ, ওই এখানে বলা বলা হয়েছে যে মেডিকেলের সপ্তাহে পাঁচ দিনের পাঁচ দিন ক্লাস ক্লাস হবে, মানে ছুটির পর পাঁচ দিন কার্যক্রম চলবে আর দুই দিন ছুটি থাকবে। এটা একটা খুশির সংবাদ মেডিকেল স্টুডেন্টদের জন্য, এটা যে একটা ঈদ মনে করি। এটা হচ্ছে এগুলি সিদ্ধান্ত নেওয়া হয়নি, এটা প্রধান উপদেষ্টার কাছে এসে তোমার সুপারিশ করা হয়েছে, এখন এটা সিদ্ধান্ত দিবে, বুঝতে পারছো? সিদ্ধান্ত আসলে জানতে পারবো কোন কোন মেডিকেল কলেজগুলি জানতে পারবো এমনকি কোনগুলি কি সমস্যা। তো এরকম মেডিকেল কলেজ এমনকি বিশ্ববিদ্যালয় যেগুলো আছে প্রাইভেট, ওইগুলি কথা বলতেছে, আমি সরকারি কথা বলতেছি না, এগুলি প্রাইভেট মেডিকেল কলেজের, বুঝতে পারছো? আর এখানে আরো বিভিন্ন নিউজ এখানে আজকে প্রকাশ করা হয়েছে, এমনকি প্রধান উপদেষ্টার কাছে আরো বিভিন্ন দিয়েছে যে ডাক্তারদের মানে ইয়ার এই হসপিটালগুলিতে যেন দালাল টালাল না থাকে এগুলি, তারপর হচ্ছে ডাক্তার যেন কমিশন না নেই, মানে ফার্মেসি ফার্মাসিউটিক্যাল ইয়া থেকে। তারপর হচ্ছে তোমার এখানে আরেকটা হচ্ছে ওই সাপ্তাহিক বন্ধের বিষয়টা নির্ধারণ করা হয়েছে। তারপর হচ্ছে তোমার আরো বিভিন্ন ডাক্তারের যে এফসিপিএস ডিগ্রি মেডিকেল এগুলিতে একটু সিলেবাস পুনর্গঠন করা হবে। মোটামুটি ভালোই কিছু ইয়া দেওয়া হয়েছে কি, মোটামুটি ভালোই পরিবর্তন, বড় ধরনের পরিবর্তন আসতেছে। তো সবচেয়ে ভালো লেগেছে মেডিকেল অ্যাডমিশন সাত দিনের পরিবর্তে পাঁচ দিন ক্লাস হবে, এটাতে কত একটা আনন্দের, এটা বলার ভাষা নাই। এখন মানহীন মেডিকেল কলেজ বাংলাদেশে ধরো আগে ওই নিউজ এক মাস আগে মোটামুটি বিশটা মতো মানহীন মেডিকেল কলেজ ওরা টার্গেট করছে, বুঝতে পারছো? দেখো যে ওনারা বলতেছে কি নতুন সরকার সরকার ডক্টর মোহাম্মদ প্রফেসর ইউনূস স্যারের দেশ আসলে মানে কি দেখো যে আওয়ামী লীগ সরকারের পতন ঘটেছে, ওই আওয়ামী লীগ আমলে বিগত পনেরো বছরে চুয়ান্নটা মেডিকেল কলেজ প্রতিষ্ঠিত প্রতিষ্ঠিত হয়েছে। বাংলাদেশে মেডিকেল কলেজ আছে সাতষট্টিটা, তার মধ্যে আওয়ামী লীগ আমলে চুয়ান্নটা মেডিকেল কলেজ প্রতিষ্ঠিত হয়েছে। এখান থেকে তোমরা দেখা যাচ্ছে যে বিভিন্ন আওয়ামী লীগের নেতারা এমনকি মন্ত্রী এমপি মন্ত্রীরা যে যেমন পারছে মেডিকেল কলেজ প্রতিষ্ঠিত করছে। বেশিরভাগ মেডিকেল কলেজে তোমরা দেখবো যে এমনকি ঢাকা শহরে কিন্তু এগুলি সবচেয়ে বেশি। ঢাকা শহরে ধরো মেডিকেল কলেজের কোনো নিজস্ব নিজস্ব জায়গা নাই, বুঝছো, এমনকি মেডিকেল কলেজের নিজস্ব ভবন নাই, রোগী কম, এগুলি থাকলে একটা কিন্তু বাতিল করে দিবে মেডিকেল কলেজ, বুঝতে পারছো? তো আওয়ামী লীগ নেতারা বিভিন্ন মন্ত্রী কিন্তু এসব কাজে লাগে কিন্তু করেছে, যে যেমন পারে মেডিকেল কলেজ তৈরি করেছে, বুঝতে পারছো? ঢাকা শহরে মেডিকেল কলেজ কিন্তু হোস্টেল নাই, ভবন নাই, জায়গা নাই, বুঝতে, এগুলো সব বাড়ায় কিন্তু চলিত, এগুলো কিন্তু বাতিল করে দিবে, বুঝতে পারছো? ঢাকা শহরে বিশেষ করে অজস্র, আমি কিন্তু একটা ভিডিওতে বলছি আটটা মেডিকেল কলেজ বাতিল করে দিতে পারে, হয়ে যেতে পারে ঢাকা শহরে বিশেষ করে, বুঝতে পারছো? এখন আটটা না, এগুলো অভিযান যেহেতু চলছে মোটামুটি ভালো মেডিকেল কলেজ বাতিল করার সম্ভাবনা আছে। সম্পূর্ণ নিউজ যখন প্রকাশিত হবে তখন আমরা জানতে পারবো, বুঝতে পারছো বিষয়টা? তো আসলে বিষয় হচ্ছে যে আওয়ামী লীগ আমলে তোমার এই যেসব এখন সরকার যেহেতু পতন হয়েছে, আওয়ামী লীগ সরকার যেহেতু দেশে নাই, অবশ্যই এটার বিরুদ্ধে ওনাদেরও মানে ইয়া করবে, অ্যাকশন নিবে, এটা স্বাভাবিক, নিবেই। কিন্তু আমার বিষয় হচ্ছে যে এখানে আসলে যেসব মেডিকেল কলেজগুলি আসলে একদমই অবস্থা করুন, মানে জায়গা নাই, জমি নাই, তোমার ভবন নাই, ভাড়া দেওয়া চলা, হোস্টেল নাই, কোনো কিছু নাই, একদম খুবই বাজে অবস্থা, এইগুলি অবশ্যই বাতিল করা হোক। আর যেসব মেডিকেল কলেজ মোটামুটি চলে কিন্তু ওদের সবকিছু ঠিকঠাক আছে, ওদেরকে পুনর্গঠন করার সুযোগ দেওয়া হোক, বুঝতে পারছেন বুঝতে পারছেন? এমনকি সিট সংখ্যা কমানো হোক, যদি স্বাস্থ্য মন্ত্রণালয় যেটা ভালো মনে করে ওইটাই করবে, বুঝতে পারছেন? এখানে আমার তোমার কথা চলবে না, প্রফেসর ডাক্তার মোহাম্মদ ইউনূস যে রায় দেয় সেটাই, আর স্বাস্থ্য অধিদপ্তর মন্ত্রণালয় যে সিদ্ধান্ত নেয় ওটাই, বুঝতে পারছেন? এখানে কিন্তু কারো হাত মাত নাই।
আর বিশেষ করে হচ্ছে স্টুডেন্ট আসলে এটা সবাই বিশেষ করে দরকার। আর আপনি যদি আবার যদি ওনারা যদি এটা করে যে আওয়ামী লীগের মেডিকেল, এটা আওয়ামী লীগের নেতার মেডিকেল, এটা এটাকে অবশ্যই বাতিল করে দিব, এটা করলে কিন্তু এটা আসলে ঠিক হবে না, বুঝতে পারছো? এটা করলে আসলে খুবই অবস্থা করুণ হয়ে যাবে। এটা কিন্তু একটা মানে রাগ জিত কিন্তু মজানো হলো এই জিনিসটা, মানে আমার মতামতে এটা করলে খুবই বাজে হবে। তোরা এখন আওয়ামী লীগ সরকার মানে ক্ষমতায় নাই, আমি কিন্তু কোনো রাজনীতি করি না, আওয়ামী লীগ সরকার ক্ষমতা নাই কেন, ওনারা যদি চা যে না এ সরকার যেহেতু নাই, সরকার নেতা এমপি মন্ত্রী যাদের প্রতিষ্ঠানগুলো আছে এগুলো একদম ঠিক মতো জয় বাংলা করে দিব, এই প্রতিশোধ যদি নেয় তাহলে আমি বলবো এটা আমার দেশের ক্ষতি। মেডিকেল কলেজ ঠিকঠাক আছে, সব ঠিকঠাক আছে, এরপরে টাইটেল মেটেল দিয়ে টিয়া বল টুল ধরে এটা কিন্তু বাতিল করে দিবে। এটা হলে কিন্তু আমার দেশের ক্ষতি, আমার স্টুডেন্টদের ডাক্তার অনেকে ডাক্তার পরে সুযোগ পাবে না, এমনকি ফরেনার স্টুডেন্টগুলো বাংলাদেশে যে একটা রেমিটেন্স আসবে এই মেডিকেল কলেজটা থাকার কারণে, এগুলো কিন্তু বাংলাদেশে কিন্তু একটা অর্থনৈতিকভাবে একটা ক্ষতির সম্মুখীন হবে। বরং ওদেরকে মানে মান উন্নয়ন করা হোক। আর বাতিল বলতে যেগুলো একদমই খুবই বাজে অবস্থা, বিশেষ করে ঢাকার শহরগুলি যেগুলি আছে এগুলি কিন্তু বাতিল অবশ্যই করে ফেলবে, বুঝতে পারছো? এটা শিওর থাকো মোটামুটি। এবার এই ট্যাগরা রাখতে পারবে না, এবার বাতিল করে ফেলবে। আর বিশেষ করে নেতাদের মেডিকেল কলেজগুলি আমি দেখতেছি যে সবচেয়ে বেশি টার্গেট আওয়ামী লীগ আমার যেহেতু অনেক চুয়ান্নটা মেডিকেল কলেজ হয়েছে, এখান থেকে অনেক মেডিকেল কলেজে মানহীন, আবার অনেক মেডিকেল কলেজে সবকিছু ঠিকঠাক আছে, কিন্তু এগুলি হয়তো ওনারা মানে রাগের বশত জিগের জিদের বশত বাতিল করে দিলেও দিতে পারে, কিছু করার নাই, স্টুডেন্টদের কিছু করার নাই। এটা হচ্ছে বাতিল করলে স্থানান্তর করে দিবে, এটা তো কিছু করার নাই, স্টুডেন্টদের কোনো দোষ আছে? মেডিকেল কলেজ সব ঠিকঠাক আছে, কিন্তু জিদের বসে বাতিল করে দিলে স্টুডেন্টদের কোনো করার থাকবে না, বুঝতে বুঝতে পারছো? তো এই ছিল আসলে। আর নতুন করে মেডিকেল কলেজ, একটা মেডিকেল কলেজ মানে প্রতিষ্ঠা করা যে কত কষ্টের, আর এটাতে টিকে রাখা যে কত কষ্টের, এটা আসলে যারা পরিচালনা করে তারা বুঝে, বুঝতে পারছো? একটা মেডিকেল কলেজ এত সহজ না। আর যেগুলি এক দুই ঢাকা শহরগুলি এক দুই তিন চার পাঁচ ছয় সাত বছর হয়েছে, এগুলি তো মনে না টিকবে, এগুলি যে যেমনি পারে তৈরি করছে। ঢাকা শহরে কোনো হোস্টেল নাই, তারপরে যে কোনো ওই যে জমি নাই, নিজস্ব জায়গা নাই, তারপরে যে নিজস্ব ভবন নাই, নিজস্ব হসপিটাল নাই, এগুলি ভাড়া দিয়ে কিন্তু চালা চালা হচ্ছে, ভাড়া নিয়ে। আহ কিছু আছে আবার নিজস্ব কোনো তৈরি মৈরি করে চালাইতেছে টাকা মেকা দিয়া, এই হচ্ছে অবস্থা। তো এগুলি অবশ্যই বাতিল করে ফেলবে। আর কিছু নেতাদের যেগুলি এগুলি সব ঠিকঠাক টাকা ফলেও এগুলি বাতিল করে দিলেও দিতে পারে, যেহেতু আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে এই বর্তমান সরকার একদম খুবই একদম অবস্থা খুবই বুঝে দেখি একটা যা মানে রাগ জেদ। তো এই ছিল। হম পরবর্তীতে আপডেট জানিয়ে দেবো কোন কোন মেডিকেল কলেজগুলো যখন প্রকাশিত হবে। আর সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবার জন্য অনেক অনেক শুভকামনা রইলো। টেনশনের কিছু কারণ নাই, যখন বাতিল হয়ে যাবে তখন জানতে পারবে। আর তুমি যে সব মেডিকেল কলেজে আসো বাতিল হয়ে গেলে তোমার কোনো টেনশনের কারণ না, তোমাকে স্থানান্তর করে দিয়ে দিবে অন্যান্য মেডিকেল কলেজে, বুঝতে পারছো? ট্রান্সফার করে দিবে। এই ছিল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।